হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এটা কিন্তু একটা প্লাস্টিকের ফুল, ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। রান্নাঘরেই থাকে এটা, তো ধুয়ে নিচ্ছি। আর আজকে দেখো বানাবো লাউয়ের খোসা। ওটা আমি ফেলে দিইনি, ওটা দিয়ে আমি আজকে একটা চচ্চড়ির মতো ফ্রাই মতোই করব। তো দেখতে থাকো আমি যেভাবে বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু ভালোই হয়, ট্রাই করতে পারো। দেখো খোসাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলু ভাজার মতনই সরু সরু করে কেটে নিয়েছি। এটাকে একটু নুন দিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো, তারপরে এটা বানাবো। খোসা একটু ভালো করে ধুয়ে নিতেই হবে। দেখো আমি এখানে দিয়েছি সাদা তেল, ইচ্ছা করলে সর্ষের তেলও দিলে ভালো হবে। তো আমি দিয়েছি সাদা তেল, দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন কুচি দিয়ে দিয়েছি। আলুটাকে দেখো সরু সরু করে কেটে নিয়েছি। আলুর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সরু একটু আদা কুচি দিয়ে দিয়েছি। এটা কম আঁচে করতে হবে, কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে হবে। এতে দেবো নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু দেবো আলুর দম মশলা। লাউটা খোসাটা আমি দিয়ে দিলাম।
দেখো এটাকে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে করতে হবে। জল একদমই দেবো না, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখো লাউয়ের খোসা ফ্রাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্টও করো। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।